হরমোনজনিত সমস্যা নারীদেরই বেশি হতে দেখা যায়, অথচ হরমোনজনিত অনেক রোগ বা পরিস্থিতি সম্পর্কে তারা সচেতন নন। সে কারণে তাদের ভুগতেও হয় বেশি। নারীদের সাধারণ কিছু হরমোনজনিত রোগ সম্পর্কে জানা যাক। নারীর জীবন জুড়েই চলে হরমোনের খেলা। বয়ঃসন্ধিকালের পরিবর্তন, কিশোরীর রজস্বলা হওয়া, তারপর সন্তান ধারণ, বুকে দুধ আসা, মধ্যবয়সের সংকট, পঞ্চাশে রজনিবৃত্তি, প্রতিটি পর্যায়েই নারীর শরীর, মনকে নিয়ন্ত্রণ করে নানা রকমের হরমোন। তাই হরমোনজনিত সমস্যাও নারীদেরই বেশি হতে দেখা যায়। হরমোন কি? হরমোন হল শরীরের বিভিন্ন গ্রন্থি বা গ্ল্যান্ড থেকে নিঃসৃত বিশেষ ধরনের কেমিক্যাল মেসেঞ্জার বা বার্তাবাহক, যা রক্তের মাধ্যমে দেহের বিভিন্ন অঙ্গপ্রত্যঙ্গে প্রবাহিত হয়ে নানা রকম প্রভাব সৃষ্টি করে। আমাদের মস্তিষ্কের ভেতরকার হাইপোথ্যালামাস ও পিটুইটারি থেকে শুরু করে গলার থাইরয়েড, প্যারাথাইরয়েড, পেটের মধ্যকার অ্যাড্রেনাল গ্রন্থি হয়ে তলপেটে ওভারি বা ডিম্বাশয় পর্যন্ত সারা শরীর জুড়েই রয়েছে নানা ধরনের গ্রন্থি। আর এসব গ্রন্থি থেকে প্রতি মুহূর্তে তৈরি হচ্ছে নানা রকম হরমোন। হরমোনের সমস্যা কেন হয়? হরমোনের সমস্যাগুলোকে মোটা দাগে দুই ভাগে ভাগ করা যায়। এক, প্রয়োজনের তুলনায় কম হরমোন তৈরি হওয়া। দুই, প্রয়োজনের তুলনায় অতিরিক্ত হরমোন তৈরি হওয়া। এর বাইরে গ্রন্থিগুলো হতে পারে সংক্রমণ, প্রদাহ, এমনকি টিউমার বা ক্যান্সার। বেশিরভাগ ক্ষেত্রে হরমোনজনিত সমস্যাগুলো হয়ে থাকে অটোইমিউন রোগের কারণে, মানে দেহের ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধক ক্ষমতার ভুলের কারণে। এর বাইরে নানা ধরনের ভাইরাস সংক্রমণ, টিবি বা প্রদাহ দায়ী হতে পারে। হরমোনের ভারসাম্যহীনতার জন্য দায়ী মন্দ খাদ্যাভ্যাস, স্থূলতা, রাত জাগা বা কায়িক শ্রমহীনতার মতো বিষয়গুলো। কখনো নানা ধরনের ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ায়ও হরমোনের ভারসাম্য নষ্ট হতে পারে। নারীদের সাধারণ কিছু হরমোনজনিত রোগ। থাইরয়েডজনিত রোগ। থাইরয়েড আমাদের খুব গুরুত্বপূর্ণ একটি গ্রন্থি। এটি থাকে গলার সামনের দিকে। এই গ্রন্থি থেকে নিঃসৃত হরমোন শারীরিক ও মানসিক বিকাশ, বিপাকক্রিয়া সহ দেহের প্রায় সব কর্মকাণ্ডে প্রভাব ফেলে। গর্ভাবস্থায় নারীর থাইরয়েড হরমোন গর্ভস্থ শিশুর শারীরিক ও মানসিক বিকাশকে নিয়ন্ত্রণ করে। তাই থাইরয়েড হরমোনের ঠিকঠাক কার্যকলাপ নারীদের জন্য খুব গুরুত্বপূর্ণ।